بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. ছেড়ে দেন। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি এখন দেখছেন, কোরআনের চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি কামরুল ইসলাম শাকের। আজকে কতদিন সমস্যা?
আজকে প্রায়
এই সমস্যা হয়েছে তো এখান দিয়ে আজকে
প্রায় 2-3 বছর হইব, মানে
2-3 বছর হইব, কেন? আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ পেরেশান হয়েন না, আল্লাহ সুস্থ করবে। আমাদের চিকিৎসা এভাবে যখন পড়ে যায়, তখন যতগুলো জিন তাকে ডিস্টার্ব দিয়ে থাকে, সবগুলো জিন এসে ভিতরে আসে প্রবেশ করে, তখনই পড়ে যায়। যদি সে নিজে থেকে নিজে কিছু না করতো তাহলে পড়তো না, মানে যদি জিন না থাকতো তাহলে পড়তো না। যেহেতু পড়ে গেছে তাহলে কি জিন আছে। এখন আমরা ওদের সাথে কথা বলবো। আর যে জিনগুলো আসছে ওদের এখন বর্তমানে কোনো হাত পা লাড়ানোর কোনো ক্ষমতা নাই, সম্পূর্ণ কোরআনের শক্তিতে সব দুর্বল। আমরা এখন শক্তি দিলে কথা বলতে পারবে। আমরা একটা দোয়া পড়ি, তাদেরকে কথা বলার শক্তি দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের সাথে কথা বলেন। আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কয়জন আছেন?
সাতজন।
চারজন?
সাতজন।
সাতজন। এই রোগীকে কতদিন আগে ধরছেন?
1.5 বছর।
হ্যাঁ?
1.5 বছর।
1.5 বছর হবে। 1.5 বছর আগ থেকে সমস্যা। আপনারা কি বুঝতে হচ্ছেন তো অনেক আগ থেকে সমস্যা?
বুঝতে পারেন, এই মানে নষ্ট আছে, মানে এটা আছে, আমি বুঝি না, মনে করছি যে এমনি এরকম।
মনে করতেছেন যে নিজে থেকে এরকম করে।
হ্যাঁ, মানে এটা ভাঙি গেলে তো, ওই এটা ভাঙতো, এটা ভাঙতো, উত্তেজিত হয়ে যেত।
আসলে মানে উত্তেজিত হয়ে যেত, মনে করতেন যে নিজে থেকেই করে।
হ্যাঁ, মনে হয়।
আসলে একটি কথা বলি, এরকম অনেক ফ্যামিলি আছে যারা জিনের রুগী নিয়ে সংসার করতেছে, জিনের রুগী নিয়ে ঘরে আছে, কিন্তু জানেও না যে তার জিন আছে। আর এটার কারণে অনেক অনেক কষ্ট পাচ্ছে। কথা বুঝছেন? আমাদের চিকিৎসাটা হলো সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক। আমরা কোরআন পড়ছি, হাদিসের একটা টুকরা পড়ছি, এটা পড়ে দিয়েছি। জিন যদি থাকে চলে আসবে, না থাকলে আসবে না। যেহেতু আসছে, এখনই আমরা কথা বলছি। তাহলে আপনারা কতদিন আগে আসছেন?
1.5 বছর।
1.5 বছর আগ থেকে। তার কি কি ক্ষতি করছেন বলেন তো?
এই রোগীর শরীরে এসে কি কি ক্ষতি করছেন?
সব কি করছি।
কি কি বলেন, আপনি বলেন।
পেট থেকে,
হ্যাঁ,
পেট থেকে রগের একটা টান লাগা দিছি।
আচ্ছা, পেট থেকে কি রোগে কোনো টান লাগতো?
হ্যাঁ, লাগতো হিগে কইতো হাকা কান হেড।
এটার জন্য ডাক্তার দেখাইছেন?
না।
আচ্ছা, এরপরে?
মাথা ব্যথা সব থাকতো মাঝে মধ্যে।
আচ্ছা, ওটাও তোমরা করতে।
হুম।
আর
ঝগড়া লাগাতাম পোলাপানের সাথে।
তাহলে তোমরা তার শরীরে থেকে তার যে যে ক্ষতিগুলো করেছ তার সম্পূর্ণ ক্ষতিগুলো তোমরা তোমাদের হাতে এখন কেটে দিবে, সে যেন এখান থেকে সে সুস্থ হয়ে যায়।
হুম।
ঠিক আছে? আমি তোমার এই হাতটি খুলে দিচ্ছি যেন ওই হাতটি নাড়াইতে পারো। তুমি চাইলে কি আমি খোলার আগে হাতগুলো নাড়াইতে পারবে? হাত পা নাড়াইতে পারবে তুমি চাইলে? সব বন্ধ, কিছু নাড়াইতে পারবে?
না।
চেষ্টা করে দেখো, পারোনি? আমি কিন্তু খুলি নাই।
না।
পারতেছ না। তাহলে এটা কোরআনী শক্তিতে, কি শক্তি?
কোরআনের শক্তি।
এই জন্যই তোমরা যে ক্ষতিগুলো করছো তোমাদের ক্ষতিগুলো তোমরা কাটো। আমি এই হাতটা খুলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
সাথে এনো ভেন্ডিস আছে।
না না, তাড়াতাড়ি
ও
ওই হাতে ব্যান্ডেজ, তাই ব্যান্ডেজটা খোলেন চাই।
এই হাতে ভেন্ডিস।
হ্যাঁ, তাই
ব্যান্ডেজ থেকে কাটি গেলে
দাঁত কাটিয়ে লেছে না, বেলের দিকে কাটিয়ে
হাতে
কেউ
লেছে।
হাত কাটি ফেলেছে।
বলে আটকে সৎকা।
হাত কে কাটছে? রোগীর হাত কাটছে কে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা করছি।
তোমরাই কাটছো?
জি।
দেখছো, তা হাতের মধ্যে এস আর এন এই দুইটা অক্ষর কিনলে লিখছে। এস এন কি?
এমনি লিখছি ও।
তো তোমরা এগুলো করছো?
না, এটাও লিখছে।
এটা ও লিখছে। আচ্ছা আচ্ছা, দেখ সত্য কথা বলছো। ধরো আমি হাত খুলে দিছি, এই হাত দিয়ে তুমি যা যা করছো সবগুলো কাটো, যা যা করছো সব কাটো। কেন ওদেরকে জমা করবে না? আগে সব কাটো, তার ক্ষতিগুলো কাটো, আগে ক্ষতিগুলো কাটো, ক্ষতিগুলো আগে কাটো, পরে তুমি তোমার হ্যাঁ দাও, বুকের দিকে যে ক্ষতি করছো, পেটে যে ক্ষতি করছো ওগুলো কাটো। তুমি আত্মহত্যা করতে আসছো? হ্যাঁ, কাটো, সব কাটো। এই আত্মহত্যা করবে না, তোমাকে বলছি আগে তার ক্ষতিগুলো কাটো। দেখছেন নিজে নিজে জব হয়ে যেতে চায় যেন তার ক্ষতি না কাটতে। এগুলো পেটের কাটো, এ কাটো। আর কোন কোন জায়গায় ক্ষতি করছো ক্ষতিগুলো সব কাটো। তুমি যদি আত্মহত্যা করতে হয় রোগীর গায়ে কেন? আর আছে?
হয়েছে।
হয়েছে?
আরো আছে তো।
আর কোথাও আছে?
না।
নাই। আমি হাতটা আবার বন্ধ করে দিচ্ছি, না লড়াচড়া করুন।
এখন তোমাদেরকে আমরা কি করতাম বলো?
ছাড়ি দাও।
ছাড়ে দিলে তো তোমরা আবার আরেকজনকে ক্ষতি করবে।
করবো না।
হ্যাঁ?
করবো না।
কি বলেন, ছাড়ে দিব? আপনারা বললে ছাড়ে দিব, নাহলে হত্যা করে দেবো।
না, হত্যা করে দেব।
ঠিক আছে।
এগুলা মানুষের ক্ষতি করবো, আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, একজন যেন ক্ষতিগ্রস্ত না হয়।
ধরেন, ফা ধরেন।
বন্দি করে রাখ দেন।
হ্যাঁ, বন্দি করে রাখলে দুই দিন আর তারা কোনো সিস্টেমে ছুটে গেলে?
ছুটে গেলে তার সমস্যা।
আমরা যেটা ভালো হয় সেটা করি।
আপনারা যদি বলেন হত্যা করতে, শোনেন, হত্যার দায়ভার আমি নেব না। আপনারা যদি বলেন হত্যা করতে, তাহলে আমি করব, আর আপনারা না বললে আমি করব না। এটা আপনাদের দায়। আমি সবাইকে বলে দিই, এটা আমার কোনো দায় যেন না থাকে।
না, এগুলো এখন ছাড় দিলে এরা পরবর্তীতে যদি ক্ষতি করে?
সেটাই, এই জন্য।
হ্যাঁ?
করবো না।
করবি, করবি। তোরা আমগো বাচ্চাগুলো তো কান্দাস।
আচ্ছা, ঘরের বাচ্চারা কান্নাকাটি করে, সেটাও কি তোমরা করছো, নাকি ওখানে কোনো খারাপ জিন আছে?
এখানে আমরা নাই।
আচ্ছা, এটা আলাদা। <clears throat> কি বলেন, যেটা বলেন সেটাই।
হত্যা করে দে।
তাহলে ফা ধরেন।
ওরে কোন ডাক্তারের কাছে নিতাম জিজ্ঞাসা চাই।
আচ্ছা, ফা ধরেন।
অসুস্থ যদি
এইটা তারা কি ডাক্তার কথা কইতে পারবে না? তারা হলে এতে এমন ডাক্তারের কথা কইবো যে আরো ক্ষতি হয়ে যাবো, কারণ ইউ ক্ষতি করছেন।
ও, এটি বেদিন, বেদিন।
ফা নিচে হালান।
দিন দেন না কেন?
না, না, দিন দিলে কি ক্ষতি করতেন? নিচে হালান না, ধরেন। লাফালাফি করলে যেন সমস্যা না হয়, এই জন্য। আপনার হাতটা ধরিয়েন না, হাতটা ভাঙ।
না, ইয়ে ধরতে না।
এমন সুন্দর করে ধরেন যেন সে মানে ব্যথা না পায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লা শারীকা লাহু। আল্লাহু আকবার। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। চলে যান। ওই এটা স্প্রেটা দেন চাই। এটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আচ্ছা, আচ্ছা, উঠেন। উঠে দাঁড়া যান, উঠে দাঁড়ান, আল্লাহু আকবার, উঠে দাঁড়া যান। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দাঁড়ান, দাঁড়ান, একটু হাঁটেন। হাঁটা তাড়া দিয়ে একটু হাঁটেন। আসেন, এখানে আসেন। কেমন লাগতেছে আপনার কাছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? মাথা যে ভারী হয়েছিল, মাথা টাথা ঘুরে তো এখন এরকম লাগে? পরিপূর্ণ ভালো লাগে?
ভালো লাগে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এতক্ষণ কি হয়েছে কিছু বলতে পারবেন?
না।
কিছু বলতে পারতেন না।
চিকিৎসাটা আমার কাছে ভালো লাগছে।
ভালো লাগছে। এরকম দেখছেন কোথাও?
না, এরকম দেখিনি।
এরকম চিকিৎসক থাকা দরকার আছে নি?
তো দরকার আছে না, মানুষের উপকার হোক, এটা তো
সবাই চায়। জি ভাই, আপনি তো সরাসরি ভিডিও করছেন, দেখছেন, আপনার কাছে কেমন লাগছে?
না, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আপনার চিকিৎসা এভাবে করলে মানুষ উপকৃত হইব, তাই খুব ভালো হয়েছে।
আমরা যেভাবে ধরা ছোঁয়া ব্যতীত, আমি কি তাকে ধরতে হয়েছে? তার আঙ্গুল টিপে ধরতে হয়েছে? এইভাবে মেয়েদের চিকিৎসাটা ওইভাবে ধরা ছোঁয়া ছাড়াই করি।
বিভিন্ন জায়গায় গেলে দেখবেন আঙ্গুল টিপে ধরে, তেল লাগায়, কত রকমের ইয়ে করে, তারপরে জিন তোড়ায়। আমাদের কোনো কিছুই করতে হয় না। আপনার কাছে কেমন লাগছে? আপনি তো আরেকটা রোগী নিয়েও আসছেন।
ভালো লাগার কারণে তো আমি আপনার নাম্বারটা রাখছি এবং আপনার কাছে আপনার নাম্বারটা ওনাদেরকে দিয়েছি যে কথা বলেন। ও আমার ভাইরার ছেলে। আমি বললাম, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি না করে আমার সাথে একদম পরিচিত, খুব, আমি একজন রোগী নিয়েছি, খুব ভালো একজন সোনারের নাম্বার, আমার কাছে একজন আলেমের নাম্বার আছে, কোরআনের চিকিৎসা, তাদের নাম্বারটা নিয়ে তুমি ট্রাই করো।
যাক, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে এখন দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, কোরআনের চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। একটি দুঃখজনক বিষয় না বললেই নয়, সেটা হলো অনেকে আমাদের ভিডিওগুলোকে কাটছাট করে তাদের মোবাইল নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করে। তাই আমি মুখে আমার নাম্বারটি সব ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি, 01811879340। এই নাম্বার ব্যতীত আমার আর কোনো নাম্বার নেই। অন্য কোনো নাম্বার থেকে যদি কখনোই কেউ যোগাযোগ করতে চায় অথবা আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দেখেন, তাহলে বুঝে নেবেন যে এটা প্রতারকের নাম্বার, প্রতারক সে আপনাদের সাথে প্রতারণা করার জন্য এগুলো করছে। আরেকটি কথা, আমরা নিজে থেকেই কারো সাথে যোগাযোগ করি না, যাদের সমস্যা তারা আমাদের সাথে যোগাযোগ করতে হয়। যদি কেউ আমাদের নাম বলে যোগাযোগ করে বা মেসেঞ্জারে আপনাকে নিজে থেকেই নক দেয়, তাহলে বুঝবেন যে এটা আমাদের কেউ নয়। আর আমাদের এখানে আমার কোনো অ্যাসিস্ট্যান্ট অথবা ভিডিও ম্যান এবং মানে এই বলতে এরকম কোনো কিছুই নাই, সব কিছু এখন নাই, একা একা আমিই কাজ করি। রোগী দেখি কম, সময় দিই, গুরুত্ব দিই, ভালোভাবে কাজ করার চেষ্টা করি। আপনারা কোরআনী চিকিৎসা যারা নিতে চান তারাই যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক আমাদের চিকিৎসাটি। আর যে কোনো ওলামায়ে কেরামের নজরে যদি আমাদের চিকিৎসার ভিডিওটি পড়ে, তাহলে যদি আমাদের চিকিৎসায় কোনো সংশোধন অথবা সংবর্ধন বিয়োজন করতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে জানালে আমরা চেষ্টা করব। আরেকটি বিষয় আমি প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি, আমাদের চিকিৎসাটা আপনারা যারা নিচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে ফিডব্যাক জানাবেন এবং যারা আগে চিকিৎসা নিয়েছেন ভিডিওটি দেখলে কমেন্টে আপনাদের অবস্থান জানাবেন, আপনারা এখনও কেমন আছেন।